চারিদিকে নিস্তব্ধ, শুনশান, নীরব, কিন্তু এই যে পাহাড়ের কোল ঘেঁষে অসাধারণ সুন্দর ঘরগুলো দাঁড়িয়েছে, এটি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারী ইউনিয়নের পাহাড়ের ধারে যে সরকারি পুনর্বাসনের ঘরগুলো। এটি হচ্ছে জঙ্গল ভাটিয়ারী এলাকায়। দেখতে খুবই অসাধারণ লাগছে। একটা বড় সুন্দর একটা পাড়া, যেমন ধরেন বিভিন্ন দেশে পাহাড়ি উপত্যকায় যে পাড়াগুলো রয়েছে, যেমন পাকিস্তানের বিভিন্ন পাহাড়ি এলাকায় ঘর, ঠিক সেরকমই লাগছে। অসাধারণ সুন্দর। কিন্তু একটা অসুবিধা হচ্ছে শুধু বর্ষাকাল ছাড়া, বর্ষাকালে পাহাড়ি ঢল নামে বলে একটু অসুবিধা, না হলে যে আসা যাওয়ার যে রাস্তা খুবই চমৎকার। এখানে পরিবারগুলো আছে, সবাই যে যার মতো করে নিজেদের ঘরে আছে। খাবার পানির ট্যাঙ্ক, সেখানে প্রতি 10 ঘরের জন্য একটি করে ট্যাঙ্ক দেওয়া আছে। বলতে গেলে একদম চমৎকার এক পরিবেশ, নাই কোনো কোলাহল, নাই কোনো গাড়ির আওয়াজ বা কোনো কিছু, একদম শুনশান নীরব একটা সুন্দর গ্রামীণ পরিবেশ, চমৎকার।